ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমনি ও চিত্রনায়ক শরীফুল রাজের বিবাহ বিচ্ছেদের এক বছর পূর্ণ হয়েছে। গত বছরের 17ই সেপ্টেম্বর রাজকে ডিভোর্স লেটার পাঠান পরী। এরপরই আলাদা হয়ে যায় দুজনের গন্তব্য। 2021 সালের বিয়ের পর 2 বছর টিকেছিল রাজ পরীর সংসার। এর মধ্যে একাধিকবার তাদের সংসার ভাঙার খবর সামনে আসে। সকল জল্পনার অবসান ঘটিয়ে 2023 সালের সেপ্টেম্বরেই আলাদা হয়ে যান এই জুটি। পরীমনি যখন রাজকে ডিভোর্সের লেটার পাঠান তখন তিনি এই নায়কের সন্তানের মা হয়েছেন। বিচ্ছেদের পর ছেলে পূর্ণকে নিজের কাছেই রেখে দেন এই অভিনেত্রী। একই সঙ্গে বাবা মা উভয়ের দায়িত্বই পালন করতে শুরু করেন। সে কারণেই বিবাহ বিচ্ছেদের এক বছর পূর্তিতে নিজেকে শুভেচ্ছা জানিয়েছেন পরীমনি। 17ই সেপ্টেম্বর রাতে নিজের সন্তানের সঙ্গে একটি ছবি প্রকাশ করে পরী লিখেছেন, আজ এখন যখন আমি আমার দিকে দেখি, আমি দেখতে পাই একজন পরিপূর্ণ সুখী মানুষকে। এই জীবনে কষ্ট থাকুক, সেটা কেবল বড় হবার জন্য। আমি সেই কষ্টটা আনন্দ নিয়েই করতে চাই, কিন্তু অন্যের ছেড়ে যাওয়ার কষ্ট পেতে দেব না আর নিজেকে। এই তো কেমন হাসতে খেলতে ওদের নিয়ে জীবন উদযাপন করছি। এরপর নিজের দুই সন্তানকে উল্লেখ করে পরীমনি বলেন, আমার মানিকজোড়, একদিন আমরা সত্যি ওই আকাশ ছোঁব, দেখিস। ঠিক এক বছর আগে রাজের সঙ্গে বিচ্ছেদের ঘটনা উল্লেখ করে এই নায়িকা বলেন, আজ থেকে এক বছর আগে আমার জীবনের সেই ভুল মানুষকে ছেড়ে দিয়েছিলাম। এক বুক হাহাকার, হতাশা আর বুকের মধ্যে জাপটে ধরেছিল আমার ছোট্ট বাচ্চা ছেলেটা। কিন্তু দেখো, আজ আমরা একটু একটু করে নিজেদের মতো ভালো থাকতে শিখে গেছি। আজ আর সেই ভুল মানুষের কোনো অস্তিত্ব নেই আমাদের কারো জীবনে। এরপর বিবাহ বিচ্ছেদের জন্য শুকরিয়া আদায় করে ও নিজেকে শুভেচ্ছা জানিয়ে পরী বলেন, শুক্রিয়া, আমরা ভালো আছি। Happy divorce anniversary Pori.